রবিবারটা ভালোই কেটেছে, তার উপর সোমবার আবার ছুটি, US labour day. তো যেহেতু সোমবার অফিসে তোড়জোড় ছিল না, তাই রবিবার রাতে ঘুমটাও দারুণ হয়েছিল। ঘুম থেকে উঠে দেখি দীপা রান্নাবান্না সব করে রেখে অফিস চলে গেছে। তো দুপুরবেলা খেয়ে দিয়ে একটু টিভি দেখছিলাম আর ভাবছিলাম ছুটি যখন কী আর করা যাবে। স্যাটারডে সানডে weekend বলে অনেক কিছু প্ল্যান করা থাকে, যে কোথায় যাব, কোথায় খাবো, বাড়িতে কি খাবো, কি রান্না হবে, ঘরের কাজ, কিছু কেনাকাটা বা সবজি মুদিখানা কেনাকাটি। কিন্তু সপ্তাহের মধ্যে কোনো ছুটি থাকলে সেটা ল্যাদ খাওয়ার জন্য উপযুক্ত। তো ভাবলাম আমার কিছু জামা কাপড় জমে আছে, সেগুলো ধুয়ে ফেলি। এমনিতে আমি খুব স্লো, এসব ভাবার আগেই দীপা সব কিছু করে রাখে। তো আজ যখন ছুটি, ভাবলাম নিজে থেকেই করে রাখি। সারাদিনে একটু বই পড়লাম, টিভি দেখলাম, ল্যাদ খেলাম, জামা কাপড় ধুলাম, এসব করতে করতে শেষ বিকেল এসে ঠেকেছে। হঠাৎ মনে হলো বাড়ি বসে বসে কী আর করব, দীপার অফিসের কাছেই চলে যাই। ওর অফিস থেকে বেরোলে বাইরে একটু ঘুরে টুরে তারপর বাড়ি চলে আসবো। কিন্তু শেষ বিকেল মানে তো বেশিরভাগ অফিসের লগ আউট টাইম, আর স্বাভাবিকভাবেই রাস্তায় জ্যাম আর বাসে ভিড় হবে। মেট্রো থেকে নেমে আবার অতটা পথ হাঁটতে হবে, তাই ইচ্ছা করছিল না। তাই বাড়ি থেকে সোজা দীপার অফিসের পাশে নেক্সাস শান্তিনিকেতন মল অবধি র্যাপিডো বাইক ট্যাক্সি বুক করে নিলাম। কাছে পিঠে কোথাও যাওয়ার জন্য যখন একা থাকি তখন আমি বেশিরভাগ ক্ষেত্রে বাইক বুক করি। অটো বা ক্যাবের থেকে 1/3 ভাড়াতেও হয়ে যায়, তবে বেশিরভাগ ক্ষেত্রে হেলমেটটা বাজি দেয় ওরা, আর হেলমেট নিজের ক্যারি করাই ভালো। কিন্তু ভাবছিলাম আবার ওখানে গিয়ে মলে ফলে বসবো, এদিক ওদিকে যাবো, হাতে করে হেলমেট নিয়ে ঘুরতে হবে, ব্যাপারটা ভেবেই কেমন লাগলো, তাই নেওয়া হয়নি। কিন্তু উনি যে হেলমেটটা দিল, অদ্ভুত টাইপের হেলমেট, মানে জাস্ট ট্রাফিক ফাইনটা অ্যাভয়েড করার জন্য। আর কি করা যাবে। কাডুগুডি থেকে ITPL যাওয়ার একটা শর্টকাট রাস্তা আছে, দিনুর মেন রোড। কিন্তু রাস্তাটা আমার মোটেই পছন্দ না, কারণ প্রচণ্ড ধুলো থাকে রাস্তায়। এই রাস্তার একটাই ভালো জিনিস, এখানে ভালো ভালো নার্সারি আছে কিছু, আর কিছু খাবারের দোকান নতুন তৈরি হয়েছে, যেহেতু মেট্রোর কাছেরটা এদিকেই তৈরি হয়েছে। কিন্তু ধুলোর জন্য আমি এই রাস্তাটা একদম পছন্দ করি না। ওনাকে বললাম এদিক দিয়ে যাবেন না, আপনি হোপ ফার্ম ঘুরে চলুন, কিন্তু উনি শুনলেনই না। এমনিতে আমায় ছোট্ট হেলমেট পরিয়েছে, ধুলোবালি সব খেতে খেতে যাচ্ছি আমি, আর সারা রাস্তা ধুলো। উনি এই রাস্তায় ঢুকলেন, ম্যাপে নাকি এটাই দেখাচ্ছে কম পথ, তাই উনি এই রাস্তা দিয়ে যাবেন। অগত্যা কী আর করা যাবে, আমি ধুলোটাই এনজয় করতে লাগলাম। পুরো চোখে মুখে নাকে ধুলোর লেয়ার হয়ে গেছিলো সাদা আমার।
এই রাস্তাটা কিন্তু আগে এরকম ছিল না, প্রচুর গাছপালা ছিল। এই বাঁদিকটা যে মেট্রোর কার শেড তৈরি হয়েছে, প্রচুর গাছ ছিল এখানে, সবগুলো কেটে এটা তৈরি হয়েছে। কিন্তু কী আর করা যাবে, যেহেতু কাডুগুড়ি প্রান্তিক স্টেশন, ওর কাছাকাছি করতে হতো কার শেড। যাই হোক, অবশেষে আমরা ওই রাস্তা থেকে বেরিয়ে ITPL main রোডে ঢুকলাম। এমনিতেই বাইক চড়তে ও চালাতে কার না ভালো লাগে, শুধু রোদ আর ঝড় বৃষ্টি ছাড়া। তবে এক্ষেত্রে ব্যাঙ্গালোরের ওয়েদার নিয়ে কোনো অভিযোগ করা পড়ে না। বাইকে বলে তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। তো মলে ঢুকে food কোর্টে গিয়ে অপেক্ষা করতে লাগলাম দীপার জন্য। ও বলল হঠাৎ একটা কাজ চলে এসছে, তাই একটু দেরি হবে আসতে। কিছুক্ষণ পরে কল করে বলল যে নিচে স্পার সুপার মার্কেটের সামনে গিয়ে দাঁড়াতে, কারণ একটা হটপট কেনা হবে বাড়ির জন্য। তো আমি সেই মতো নিচে গিয়ে ওর জন্য ওয়েট করতে লাগলাম। আমি তো ভেবেছিলাম দীপা অফিস একেবারে লগ আউট করে চলে আসবে, কিন্তু ও বললো ল্যাপটপ রেখে এসেছে, আবার একটা কি কাজ আছে, তার জন্য ছোট্ট কাজটা মেটাতে অফিস যেতে হবে একবার। তো আমরা ঘুরে ঘুরে বাড়ির জন্য একটা হটপট নিয়ে নিলাম। হোম সেন্টারও গেছিলাম একবার, কিন্তু ওখানে মিল্টনের সেট ছিল তিনটে একসাথে, আমাদের আপাতত একটাই দরকার ছিল। তো তারপর আবার স্পারে এসে ঘুরে ফিরে দেখে শুনে একটাই নিয়ে নিলাম যেটা আমাদের পছন্দ হলো। ওখান থেকে বেরিয়ে মলের মধ্যে একটা নতুন রোলের দোকান খুলেছে, রোল অন হুইলস। দীপা নাকি আগের দিন খেয়েছে, খুব ভালো লেগেছে ওর, তাই আমাকেও একটু খাওয়ালো। তবে বেশ ভালোই লাগলো আমার খেতে। তবে অনেকটা অন্যরকম রোল টাইপের, যেরকম আমরা খাই, ভেতরে আবার লেটিস দিয়েছে আর সাথে মেয়োনিজও দিয়েছে। এটা বেশ অবাক হলাম, সচরাচর আমরা তো অন্যভাবে রোল খেয়ে অভ্যাস। তো যাই হোক, ভালো লাগলো রোলটা খেয়ে। দুজন ভাগাভাগি করে একটা রোল খেয়ে মোটামুটি পেট ভরে গেল। রোল খেয়ে চলে গেলাম দীপার অফিসে। ও বললো তুমি একটু নিচে দাঁড়াও, আমি ততক্ষণ এই কাজটা মিটে ল্যাপটপটা নিয়ে আসি। ততক্ষণ অফিস অনেকটা ফাঁকা হয়ে গেছে, অফিস প্রেমিসেস, কারণ অলরেডি 8টা পেরিয়ে গেছে। তো দীপার অফিসে এলে বেশ ভালো লাগে আমার। তখন মাঝে মাঝে মনে হয় কি বাড়ি বসে বসে কাজ করছি, এবার একটু অনসাইট কোনো একটা জব দেখি। কিন্তু আবার বাড়ি গিয়ে যখন মনে হয় যে ও ট্রাভেল করে অফিস যেতে হবে জ্যামের মধ্যে, তখন ভাবি না না বাড়িতেই ঠিক আছে, মানে দোটানায় পড়ে গেছে আর কি বলতে গেলে। তবে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি আমার, দীপা তাড়াতাড়ি কাজ মিটিয়ে চলে এসেছিলো। যখন বাইরে দাঁড়িয়েছিলাম তখন ভাবছিলাম এখনই বাড়ি গিয়েও বা কী করবো, আজ তো এমনিতেই ছুটি। তো দীপাকে বলেছিলাম যে কোথাও একটা ঘুরে আসি, ঘুরে টুরে তারপরে বাড়ি যাব। তো বললো তাহলে গ্লেন্সে যাই চলো। তো হোয়াইটফিল্ডে আমাদের দুজনের পছন্দের একটা ক্যাফে আছে, গ্লেন্স বেক হাউস। তো ওর আস্তে আস্তে কাজ মিটিয়ে ততক্ষণ আমি একটা অটো বুক করে নিয়েছিলাম। অনেকক্ষণ ট্রাই করে করে অটোটা পেলাম, কিছুই পাচ্ছিলাম না। একদম অফিসের এই টাইমে সবাই মোটামুটি বুক করতে থাকে। আমি তো ওলা, উবের, র্যাপিডো, নাম্মা যাত্রী সব অ্যাপগুলো খুলে বসেছিলাম যেটাতে তাড়াতাড়ি পাই। অবশেষে র্যাপিডোতে গিয়ে পেলাম একটা অটো, তাড়াতাড়ি চলে এলো। তো সেখানে আমি ভুল লোকেশন সিলেক্ট করে ফেলেছিলাম, প্রেস্টিজ শান্তিনিকেতন অফিসের জায়গা ওর পেছনে যে অ্যাপার্টমেন্টটা সিলেক্ট করে ফেলেছিলাম। তো প্রথমে অটো সেখানে চলে গেছিলো।
তো অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম গ্লেন্স বেক হাউস। তবে সোমবার বলে ভেবেছিলাম ভিড় কম থাকবে, কিন্তু ভালোই ভিড় ছিল। প্রথমে আমরা ঢুকে টেবিল খুঁজে পাচ্ছিলাম না, তারপর এদিক ওদিক হাঁটাহাঁটি করে ভেতরে ঘুরে ঘুরে দেখছিলাম সামনে যে খাবারগুলো সাজিয়ে রাখা ছিল। অবশেষে ওয়েটার এসে বলল দুজনের একটা সিট খালি আছে, তো ওখানে গিয়ে দুজন বসলাম, তারপর মেনু দেখতে লাগলাম। আমার আর কি, আমার তো মাটির ভাঁড়ের মালাই চা খাওয়া অভ্যাস, আর এটার মধ্যে লাক্সারি বলতে সাথে একটা গোল্ড ফ্লেক আর নয়তো একটা প্রজাপতি বিস্কুট, বিস্কিট নয়, আমি যে কোনো খাবার পেলেই খেয়ে নিই। তো ক্যাফের এই ইটালিয়ান খাবারের নামগুলো দেখে দাঁত কপাটি খুলে বেরিয়ে আসছিলো আমার, তাই দীপা এক্সপ্লেন করে দিচ্ছিলো কোন খাবারটা কি, কোনটা খেতে ভালো লাগবে। আর আগে টুকটাক কিছু খেয়েছি, নাম একটাও মনে নেই আমার। গেলবার পন্ডিচেরি গিয়েও একই দশা হয়েছিল আমার। সুন্দর সুন্দর ক্যাফেতে নিয়ে গেছিলো দীপা, তো লাস্টে করমণ্ডল ক্যাফে বলে একটা ক্যাফেতে গেছিলাম। মেনু কার্ড দিয়ে দীপা বললো কী খাবে, তা আমি অনেকগুলো খাবারের নাম দেখে দেখে একটা অর্ডার দিলাম। বিয়ার ব্যাটার ফিশ ফ্রাই কিছু একটা ছিল উইথ মাস্টার্ড সস। ওমা, দেখি একটা ভেটকি মাছ ফিলে সুন্দর করে বেসন দিয়ে ভেজে কাসুন্দি দিয়ে খেতে দিল, যা খেতে ভালো লাগলো, প্রিমিয়াম ফিশ ফ্রাই বলতে গেলে। নুডলস, পাস্তা এগুলোরও কত রকম ধরন, কত রকম নাম, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে সব কিছুই। সে ফ্রেঞ্চ হোক, ইটালিয়ান হোক, স্প্যানিশ হোক, সব রকম খাবারই ভালো। মানে ফুটকার ভাষায় আর কি বলতে গেলে, যেমন খাবারের নেই কোনো জাতপাত, খাবার ইজ খাবার, সব কিছু ভুলে লাগাও হাত। তো আমি দীপাকে বলেছিলাম তুমি কিছু অর্ডার করো, হালকা কিছু খাবো, কারণ অলরেডি একটা এগরোল খেয়েছি আমরা, এখন পেটে অতটাও জায়গা নেই, জাস্ট বসে কিছুক্ষণ গল্প করবো, সময় কাটাবো, সেই জন্যই এখানে আসা। তবে গ্লেন্সের ব্রেকফাস্ট প্লেটারটা আমার খুব পছন্দের। আরেকদিন দিনের বেলা আসবো, কিন্তু শনি রবিবার এখানে লাইন লাগার মতো, মানে সকালবেলা জায়গা থাকেই না বলতে গেলে। আমরা একটা হট মকা নিয়েছিলাম, সাথে সিনামন রোল আর একটা মাশরুম পাফ, আর তার সাথে দীপা দুটো কাপ কেক অর্ডার করেছিল, একটা ভ্যানিলা চকো ট্রাফেল আর একটা ভ্যানিলা ব্লুবেরি ফিল্ড। তো ওখানে টুকটুক করে খেতে খেতে দুজন প্রায় 2 ঘন্টা কাটিয়ে দিলাম। বসে বসে গল্প করছিলাম, আরামসে খাচ্ছিলাম। এখানকার পিৎজা লাসানিয়াটা খুব পছন্দের আমার, কিন্তু আজ তার পেটে জায়গা নেই, তাই এইটুকুতেও জাস্ট গল্প করার জন্য দুজন সময় কাটার জন্যই এলাম। কোরমঙ্গলা, ইন্দিরানগরেও দুটো ব্রাঞ্চ আছে গ্লেন্সের, কিন্তু হোয়াইট ফিল্ডেরটাই আমার খুব ভালো লাগে। এখানকার এনভায়রনমেন্টটা পুরো অন্যরকম, আর একটু বেশ জায়গাও আছে গার্ডেনের মধ্যে বসার। তবে যেটা বুঝলাম, weekend এর থেকেও উইকডেজের ছুটিটাই কিন্তু বেশি মজার। তো যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার আরেকটা ভ্লগে।